নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি হাসির গল্প। গল্পটির নাম শুভ বিবাহ পূর্ণিমা। তো চলুন গল্পটি শোনা যাক। সান্ধ্য ভ্রমণে বেরিয়েছিলাম একটু। সারাদিন ঘরে বসে বসে একঘেয়েমি লাগছিল, কতক্ষণ আর শুয়ে বসে ল্যাদ খাওয়া যায়। তো ভাবলুম একটু হাঁটাহাঁটি করে আসি। বাইরে বেরিয়ে দেখলুম বেশিরভাগ দোকানপাট সব আজ বন্ধ। দোলের জন্য রাস্তাঘাট ফাঁকা বললেই চলে। হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে এগোচ্ছি আর ভাবছি, স্টেশন রোডে চায়ের দোকানটা যদি খোলা থাকে তাহলে এক কাপ চা খাবো। গিয়ে দেখলাম চায়ের দোকানটা বন্ধ। চা খাওয়ার নেশা তখন মাথায় চেপে গেছে। দেরি না করে প্ল্যাটফর্মের চায়ের দোকান থেকে এক কাপ চা নিয়ে প্ল্যাটফর্মে একটু সাইডে গিয়ে বসেছি আইস করে চাটা খাবো বলে। দোলের জন্য প্ল্যাটফর্ম চত্বর ফাঁকা, দু একজন করে মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে। এদিকে আমার অনতি দূরেই তখন দাঁড়িয়ে আছে দুটি অল্প বয়সী মেয়ে আর একটি ছেলে। বয়স কত আর হবে, ওই 17-18। কানে এলো একটু কথা, আরে একবার নয়, একবার নয়, তিনবার পড়াতে হয়, তিনবার পড়া। ভালো করে তাকাতেই দেখি ওই অল্প বয়সী মেয়ে দুটির মধ্যে একজন হেসে হেসে কথাটি বলছে, আর ছেলেটি লাল আবির নিয়ে অপর মেয়েটির সিঁথিতে পরিয়ে দিচ্ছে। মেয়েটির কথা শুনে ছেলেটি বলল, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনবার পড়াতে হবে তো, পলি তুই ঠিকই বলেছিস। কথাটা বলেই লাল আবির নিয়ে সিঁথিতে আরও দুবার লাগিয়ে দিল। তারপর বলল, শুভ দোল পূর্ণিমা। পলি শুনে বলল, ওই এটাকে শুভ দোল পূর্ণিমা বলবো নাকি শুভ বিবাহ পূর্ণিমা বলবো বলতো? পলির কথা শুনে তখন এই দুটি ছেলে মেয়ে হো হো করে হেসে উঠল। পলি বলল, তৃষ্ণা তোকে দারুণ লাগছে, মনে হচ্ছে তুই সত্যিকারের সিঁদুরই পরেছিস। তৃষ্ণা বলল, লাল আবির মানেই তো সিঁদুর। পলি একটা ছবি তোল তো দেখি কেমন লাগছে আমাকে। ঠিক আছে, দুজনে একসাথে দাঁড়া দাঁড়া, লাইট ভালো নেই, কেমন উঠবে জানি না। পলি ছবি তুলল। ছবিটা দেখে তৃষ্ণা বলল, ই মা, সত্যি তো, আমি যদি এই অবস্থায় বাড়ি যাই তাহলে আর রক্ষে নেই। তন্ময় তুই পুরো মাথাটা লাল করে দে।
তন্ময় আবির নিয়ে মাথায় মুখে ভরিয়ে দিল, আর তৃষ্ণাও একটু আবির নিয়ে তন্ময়ের গালে লাগিয়ে দিল। অবশিষ্ট যেটুকু ছিল সেটা গেল পলির গালে। পলি বলল, নাও এবার সবাই বলো শুভ বিবাহ পূর্ণিমা। ততক্ষণে আমার চা খাওয়া শেষ। 5 মিনিটের মধ্যেই বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেল। ডাউন ট্রেনের খবর হতে না হতেই ট্রেন তখন প্ল্যাটফর্মে ঢুকে পড়েছে। তৃষ্ণা বলল, আর দেরি করবো না, এই ট্রেনটাতে চল চলে যাই। তৃষ্ণা আর তন্ময় ট্রেনে উঠল, পলি উঠল না, কারণ পলি যাবে আপ ট্রেনে। ওরা চলে যেতে পলি আপ প্ল্যাটফর্মে গিয়ে বসল। মাত্র 10 মিনিটের মধ্যে বিয়ে, সিঁদুরদান এবং কনে বিদায় দেখে বাড়ি ফিরল।